নমস্কার, welcome friends. আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট HOMOEOPATH. দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যৌন রোগের হোমিওপ্যাথি চিকিৎসা। এই যৌন রোগের হোমিওপ্যাথি চিকিৎসা, এই যৌনতাটা কথা শুনলেই আমাদের একটা অ্যালার্জি তৈরি হয়, এর বিষয়ে আলোচনা করতে চাই না, কিন্তু এটা একটা সামগ্রিক সমস্যা এবং যৌনতা এ নিয়ে নানা গবেষণা হয়েছে, কিন্তু আমরা আলোচনা করতে ভয় পাই বা লজ্জাবোধ করি। কিন্তু যৌনতাহীন জীবন হতে পারে না। আমাদের জীবনের জন্ম হচ্ছে যৌনতার মধ্যেই। এ প্রসঙ্গে একটা গল্প বলি। গল্পটা হলো এই যে গান্ধীজি একবার পুরী বেড়াতে গেছেন, ফিরে এসে তিনি শান্তিনিকেতনে উঠেছেন। তো রবীন্দ্রনাথ গান্ধীজিকে জিজ্ঞেস করছেন যে পুরী কেমন দেখলেন মহাত্মা গান্ধীজি? তখন গান্ধীজি বললেন যে সবই ভালো, কিন্তু এই কোণারক মন্দির গাত্রে যে সমস্ত অশ্লীল ছবিগুলো আঁকা আছে এটা খুব পীড়াদায়ক। তো রবীন্দ্রনাথ চুপ ছিলেন, পাশে বসেছিল নন্দলাল। তো নন্দলাল বলল যে এ প্রসঙ্গে কি আমি কি কিছু বলতে পারি, আমি তো মূর্খ মানুষ। তো বলছে, রবীন্দ্রনাথ বলছে বলো। বলছে দেখুন, এই যে যৌনতার ছবিগুলো আপনি দেখে মনে হচ্ছে অশ্লীল, কিন্তু ওই কাজটা আমার বাবা মারা করেছিল বলেই, আমাদের বাবা মারা করেছিল বলেই আমি নন্দলাল, উনি রবীন্দ্রনাথ, আপনি গান্ধীজি। তাহলে, এবং যদিও ওই প্রসঙ্গে বলেননি, কিন্তু আমি আজকে আমার এই আলোচনা প্রসঙ্গে বলছি যে অ্যাকচুয়ালি নন্দলালের কথাটা কিন্তু খুব প্রাণিধানযোগ্য। অপরদিকে ওই যে মন্দির গাত্রে যে অশ্লীল ছবিগুলো আঁকা আছে, তার কারণ কলিঙ্গ যুদ্ধে অসংখ্য মানুষ মারা গেছিল, তো যৌনভাবে উত্তেজিত করার জন্যই, আরও সন্তান উৎপাদন করার জন্যই কিন্তু এই ছবিগুলো সেই সময় সামাজিক প্রেক্ষিতের প্রয়োজন ছিল। যাই হোক, আজকে আমাদের বিষয় হচ্ছে যৌন রোগ। যৌন রোগ কিন্তু অনেক সময় অনেকের যৌন রোগের কিন্তু অনেকগুলো ব্যাপার আছে, এবং যৌন রোগ কিন্তু সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ STD, অর্থাৎ গনোরিয়া, সিফিলিস, এগুলো কিন্তু যদি কেউ রেড লাইট এরিয়াতে যায়, সেই রেড লাইট এরিয়া থেকে কিন্তু গনোরিয়া, সিফিলিস এবং ইভিন AIDS পর্যন্ত তৈরি হতে পারে। AIDS কিন্তু যৌন সঙ্গম ছাড়া, কোনো স্পার্ম এবং রক্তবাহিত কারণ ছাড়া ওটা কিন্তু সংক্রমিত হয় না। আবার গনোরিয়া এবং সিফিলিসও কিন্তু হয়। এবং গনোরিয়া হলে কি হয় না, তার যৌনাঙ্গ মানে পুরুষদের বা মহিলাদের ওখান থেকে কিন্তু সাদা সাপের মতো যে নির্গত হয়, ও যাকে পুঁজ বলা হয়, সাদা সাপ বললে ভুল বলা হবে। অপরদিকে সিফিলিস হলে কিন্তু পুরুষের ক্ষেত্রে জ্ঞান পেনিসে কিন্তু সেখানে একটা অ্যাঙ্কার হয়, অর্থাৎ একটা ঘা তৈরি হয়, এবং সেই ঘাটা কিন্তু পরবর্তীকালে যদি যৌন সঙ্গমের মাধ্যমে পুরুষ মহিলা দুজনের থাকে, তাই যৌন রোগে যদি গনোরিয়া সিফিলিস হয় সেক্ষেত্রে কিন্তু বোথ পার্টনারকে কিন্তু ট্রিটমেন্ট করতে হবে, তবেই এটা ভালো রাখা যাবে। অপরদিকে শুধুমাত্র যে রেড লাইট এরিয়া থেকে, এখন কিন্তু কিছু মনে করবেন না, এখন অনেকেই রেড লাইট এরিয়া হয়ে গেছে। রেড লাইট মানে আমরা সবাই বেশ্যাপল্লীকে বলছি, কিন্তু এখন অনেক পারিবারিকভাবে পাড়ায় পাড়ায় নানা রকমভাবে যৌনভাবে যে অত্যাচার বা যৌন তাকে নিয়ে খেলা হচ্ছে, মধুচক্র বসছে, সেখান থেকেও সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ হতে পারে। তার জন্যে সন্তান বন্ধ্যাত্ব আসতে পারে, তার জন্যে সারা জীবনের সমস্যা হতে পারে। এবং এছাড়াও আরও কতগুলো সমস্যা আছে, যেমন ইনফার্টিলিটি, এইগুলোর থেকেও কিন্তু পরবর্তীকালে ইনফার্টিলিটি হতে পারে। আরও যে ব্যাপারটা হলো যে যেমন হস্তমৈথুন করেছে যারা, হস্তমৈথুন করা ঠিক কি বেঠিক এ নিয়ে আমরা একটা ভিডিও করতে পারি পরে, কিন্তু ঘটনা হলো যে হস্তমৈথুন করেনি এমন কোনো পুরুষ নেই বা মহিলা নেই। এবং অনেকে মনে করেন যে হস্তমৈথুনটা শুধু পুরুষই করে, কিন্তু বলছে স্ট্যাটিস্টিক্স বলছে 75% অফ the মহিলা তারা কিন্তু এই হস্তমৈথুন করে, এবং এই হস্তমৈথুন করার ফলে সেখানে কিন্তু মেয়েদের ক্ষেত্রে ইনজুরি হতে পারে, আর ছেলেদের ক্ষেত্রে কিন্তু তার লিঙ্গ শৈথিল্য আসতে পারে। যদিও একবার দুবার বা মাঝে মাঝে করলে এটা কোনো অসুবিধা নেই, অনেক ক্ষেত্রে এটা প্রয়োজন আছে। যাদের বিবাহিত পুরুষ বাইরে থাকেন তারা কিন্তু সেখানে নানা কারণে তখন তারা সেলফ স্যাটিসফ্যাকশানের জন্য প্রয়োজন, কিন্তু যে কোনো everything too much is bad, এবং সেটা করলে কিন্তু খারাপ কিছু হতে পারে এবং পরবর্তীকালে তার যৌন সমস্যা আসতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে আমাদের কাছে প্রচুর পেশেন্ট যে ইজিলি ইজাকুলেশন, অর্থাৎ তার অনেক আগেই তার স্ত্রীর অর্গানিজম হওয়ার আগেই সেক্ষেত্রে কিন্তু তার স্পামটা নির্গত হয়ে যায়, সেখানে sexual satisfaction R dissatisfaction of the sex, so many cause of disease male and female partner. বিশেষ করে ডিসস্যাটিসফ্যাকশন অফ সেক্সের ক্ষেত্রে মহিলাদের কিন্তু অনেক রোগ হতে পারে। এবং এরকম একটা আমাদের একটা রাধারমণ বিশ্বাস বলে একজন ভদ্রলোক ছিলেন, তিনি বাঁকুড়াতে প্র্যাকটিস করতেন, হোমিওপ্যাথির বিরাট নাম করা একজন মানুষ। তার একজন মহিলার ঘুমোচ্ছে না, তার স্বামীকে ওষুধ দিয়েছে, তো মনে হচ্ছে যে বলছে স্ত্রী রোগ করেছে স্বামীকে ওষুধ। তখন উনি বলেছিলেন, ওনার বইয়ে লিখেছেন যে অ্যাকচুয়ালি ওনার সেক্সুয়াল ডিসস্যাটিসফ্যাকশন থেকে এটা হচ্ছে, অর্থাৎ স্বামীর সেক্স কম আছে বলেই ডিসস্যাটিসফ্যাকশন অফ সেক্স থেকে ওনার এই প্রবলেমটা হচ্ছে, অর্থাৎ স্বামীকে চিকিৎসা না করলে হবে না। তাই এটাও কিন্তু ডাক্তারটা বুঝতে হবে যে রোগটা কি। এবং এই রোগের যেমন গনোরিয়ার কথা বললাম, সিফিলিসের কথা বললাম, আবার একটা কি না আমাদের কাছে, আমি তো হোমিওপ্যাথি চিকিৎসা করছি 38 বছর ধরে, সেক্ষেত্রে কি হয় না অনেক সময় আপনি পেনিসিলিন বা অন্য কোনো এলোপ্যাথি ওষুধ খেয়ে পেনিসিলিন মানে সিফিলিস বা গনোরিয়াকে আপনি সংযত করে দিলেন, কিন্তু সাবলিম ওয়েতে থেকে যায়, তারপরে যে তার বহিঃপ্রকাশগুলো ঘটে, that is তাকে বলে সেকেন্ডারি সিফিলিস। তার জন্য INFERLITY থেকে শুরু করে অসংখ্য সমস্যা হতে পারে, তার জন্যে তার হেলথ ডিট্যাকশন হতে পারে, এবং এগুলো থাকার জন্যে কিন্তু এই সমস্যা হতে পারে। এবং যৌন অক্ষমতা এবং যৌন শিথিলতা, এটাও কিন্তু যৌন রোগের মধ্যে পড়ে। অনেক সময় অনেক মহিলা যৌন শিথিলতার কারণে তার স্বামী এসে কমপ্লেন করে, সেটাও তার হরমোনাল ডিসব্যালেন্সের জন্য হতে পারে। অনেক সময় পলিসিস্টিক ওভারি হলে হতে পারে। সেগুলো কিন্তু দেখে আমরা পরীক্ষা নিরীক্ষা করে তার অবস্থা বুঝে, তার হিস্ট্রি বুঝে, এবং অনেক সময় ক্যান্সারাস স্টিগমা থাকে। এবং পুরুষদের ক্ষেত্রে ডায়াবেটিস একটা কিন্তু সেক্সহীনতার একটা কারণ, তার ডায়াবেটিস কিন্তু সাইলেন্ট কিলার, এবং not only that, সেটা কিন্তু সেক্স কমিয়ে দিতে পারে। তাই যৌন রোগের যাবতীয় রোগ, সেটা গনোরিয়া হতে পারে, সিফিলিস হতে পারে, ইজিলি ইজাকুলেশন হতে পারে, যৌন শিথিলতা হতে পারে, এবং এই সব রোগের কিন্তু চিকিৎসা হোমিওপ্যাথিতে সম্ভব এবং সাকসেসফুলি সম্ভব। এবং আমি আগে যেটা বলছিলাম যে সেকেন্ডারি সিফিলিস is dangerous, যেমন এই প্রসঙ্গে একটা কথা বলি, একটা পেশেন্টের তার বিকলাঙ্গ নাতির জন্ম হচ্ছে, তখন বিকলাঙ্গ নাতির জন্ম হচ্ছে, তো সেটা তিনি কিন্তু খুব বড় লোক, তিনি বাংলাদেশের মানুষ, এবং তিনি অনেক টেস্ট টেস্ট করেছেন। তাকে একজন বলেছে, ডাক্তারবাবু সায়েন্টিস্ট বলেছেন যে আপনার সমস্ত বাচ্চাই কিন্তু আপনার বিকলাঙ্গ হবে। তখন আমার কাছে বললো, স্যার এটা কিছু করা যায়, এরকম পেশেন্ট আমি পাইনি বা চিকিৎসা করিনি। আমি বললাম দেখুন এই ব্যাপারে তো আমি বিশেষ কিছু বলতে পারবো, আমি চেষ্টা করতে পারি। তখন তো উনি একটু বিদেশে যান, তাই বললাম যে আমি কিন্তু পেশেন্টের দাদুর সঙ্গে আমার কথা হচ্ছে, মানে যার বাচ্চা, যার নাতি অর্থাৎ দাদুর সঙ্গে কথা হচ্ছে, তাকে বললাম যে আপনার চরিত্র সম্পর্কে ডাক্তারবাবুকে কিন্তু বলতে হবে। বললো দেখুন আমার তো প্রচুর টাকা, আসলে মুদ্রা থাকলে মুদ্রা তো সবেই, এবং সেই কারণেই আমি কিন্তু বিদেশে গিয়ে কিন্তু আমি খুব এনজয় করেছি, এবং that is a civility character, cosmopolitan mentality. এবং তার ভিত্তিতে আমি কিন্তু তাকে একটা ওষুধ দিয়েছিলাম যেটা সেকেন্ডারি সিফিলিস, সিভিলিনাম দিলে কিন্তু এখানে হবে না। এবং সেকেন্ডারি সিফিলিস দেওয়ার পরে তার 2 বছর পরে তার যে নাতি হয়েছিল, মানে আমি ওষুধটা দিয়েছি কিন্তু তার ছেলেকে এবং তার বৌমাকে, এবং তার পরবর্তীকালে তার বাচ্চা হয়েছে, মানে নাতি হয়েছে, সে কিন্তু সুস্থ হয়েছে। পরবর্তী ওনাকে জার্মানি নিয়ে গিয়ে টেস্ট করেছে, জেনেটিক্যাল টেস্ট নর্মাল বলেছে। তো হোমিওপ্যাথি এরকম একটা মানে মিরাকুলাস রেজাল্ট দিতে পারে যে বিকলাঙ্গ সন্তানের জন্মের হাত থেকে রক্ষা করতে পারে। এটা গল্প মনে হতে পারে, অর্থাৎ জেনেটিক্যাল মিউটেশন ঘটাতে পারে। এটা কিন্তু বলরাম জানা, ডক্টর বলরাম জানা ক্যালকাটা ইউনিভার্সিটির বোটানিক্যাল ডিপার্টমেন্টে একটা গবেষণা করেছেন, সেখানে বলছেন যে জেনেটিক্যাল মিউটেশন ঘটাতে পারে। এবং শুধু Calcutta university first PhD in the homeopathy in Calcutta, এবং not only that, এই গবেষণাটি কিন্তু পৃথিবীর 10টি বিশ্ববিদ্যালয় স্বীকৃতি দিয়েছে। তাই আজকে এই বর্তমান যুগে দাঁড়িয়ে জেনেটিক জিন নিয়ে যে ভাবনা হচ্ছে, জেনেটিক্যাল ডিজিজ নিয়ে যে ভাবনা হচ্ছে, এবং শোনা যাচ্ছে পরবর্তীকালে ট্রিটমেন্টটা হবে 97টা জিনের ম্যাপ তৈরি হয়েছে, সেই জিনকে পরিবর্তন করে দিলে ক্যান্সারের ক্ষেত্রে বা অনেক যৌনবাহিত বা জেনেটিক্যাল ডিজিজকে কিন্তু ভালো করে দেওয়া যায়। এবং এক্ষেত্রে হোমিওপ্যাথির একটা অনবদ্য ভূমিকা আছে, সেটা ডক্টর বলরামের গবেষণা থেকে জানা যায়। আবার এবার লাস্টে বলতে চাই যে গনোরিয়া, সিফিলিস, AIDS ব্যাপারে আমরা রুগী কম পাই, আমি একটা দুটো রুগী পেয়েছি, তারা কিন্তু ভালো আছে। এবং not only that, এমন একটা রুগী পেয়েছিলাম তার AIDS হয়েছে, কিন্তু তার বিয়ে হয়েছে, বিয়ের পরে তার স্ত্রীর কিন্তু AIDS আক্রান্ত হয়নি আমাদের চিকিৎসার ফলে, পরবর্তীকালে তার বাচ্চাটা হয়েছে, সেখানে AIDS টেস্ট করে নেগেটিভ বেরিয়েছে। দেখা যাক কী হয়। তো যাই হোক, যে হোমিওপ্যাথিতেও কিন্তু এইডসের চিকিৎসা সম্ভব। অবশ্যই এখন গভর্নমেন্টের এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ অনেক ট্রিটমেন্ট আছে, সেটা নেবেন। এ প্রসঙ্গে একটা কথা বলি যে AIDS হয়েছে মানে তাকে ঘৃণা করবেন না, তারাও আমাদের ভাই বোন দাদা, এবং সেই জন্যে তাদেরকে কিন্তু আমরা অচ্ছুত করব না এবং তাদেরকে সময় থেকে তাড়াবো না, তাদের প্রতি সহানুভূতিশীল হব, এইটা কিন্তু ভাবতে হবে। আর যৌন রোগ যে কোনো মানুষের হতে পারে, এক্ষেত্রে রুগীদের বলবো যদি কোনো রেড লাইটেতে বা কোনো যৌন সঙ্গম, অবৈধ যৌন সঙ্গম করেন, অর্থাৎ ইনফেক্টেড যৌন সঙ্গমের কথা আমি বলছি, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবু কাছে স্বীকার করবেন, তাহলে কিন্তু ওষুধ দিলে সেটা ডাক্তারবাবু স্বীকার করবেন it is a gonorrhoea or syphilis, এবং তার ভিত্তিতে ওষুধ দিলে ভালো হবে। আর যৌন অক্ষমতার চিকিৎসা আছে, যৌন শিথিলতার চিকিৎসা আছে, ইজিলি ইজাকুলেশন হয়ে যাচ্ছে তার চিকিৎসা আছে, এবং অনেক সময় অনেকের স্পামটা বেরোয় না, এবং অনেকের এখন বর্তমানে যে ইনফার্টিলিটি, আমরা সবাই ইনফার্টিলিটির জন্য ভাবি তো মহিলাটার দোষ, কিন্তু আসলে পুরুষের এখন 40% অফ the infertility case পুরুষের, তার শুক্রাণুহীনতা, এবং শুক্রাণুহীনতা তাকে অ্যাজিওস্পার্মিয়া বলে, এবং not only that, এবং তার জন্যে কিন্তু অনেক সময় তার স্পার্ম আছে কিন্তু তার মোটালিটি রেট নেই, সেগুলোও কিন্তু আমরা শুক্রাণুহীনতাকেও যেমন ভালো করতে পারি। আর পুরুষদের, মহিলাদের ক্ষেত্রে গনোরিয়াল সিফিলিস হয়ে যাওয়ার জন্য অনেক সময় তার ফেলোপিয়ানটি ব্লক হয়ে যায়, সেটাও কিন্তু কারণ, লক্ষণ এবং মায়াজমের ভিত্তিতে চিকিৎসা করলে এই সমস্যাও সবাই সমাধান হয়ে যেতে পারে। তাই যৌন রোগ লজ্জা না করে আপনি চিকিৎসকের পরামর্শ নিন, হোমিওপ্যাথি is the best, কারণ এর সাইড এফেক্ট কম। তাই হোমিওপ্যাথি চিকিৎসায় যৌন রোগের সমস্যা সমাধান হয়, এই কথাটা বার্তা দেওয়ার জন্যই আজকে ভিডিওটা। লজ্জা করার কোনো জায়গা নেই, হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হন, তাহলে আপনার নিশ্চয়ই ভালো হবে। আমরা আপনাদের পাশেই আছি, হোমিওপ্যাথি চিকিৎসার উপরে ভরসা রাখুন। যাই হোক, যদি আপনারা মনে করেন যে এই যে কথাগুলো আপনাদের কাজে লাগছে, তাহলে অপরকে দেখতে সাহায্য করুন, শেয়ার করুন এবং আমাদের কমেন্টসে জানান আপনাদের কেমন লাগছে, এবং যদি অন্য নতুন ভিডিও চান তাহলেও কমেন্টসে জানান। সবশেষে বলি, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, এবং যদি আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান তাহলে পাশে আমাদের কিন্তু স্ক্রিনে ঠিকানা দেওয়া আছে, এদের সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার।